That's superbly played.
202 রানের টার্গেটে দুর্দান্ত শুরু টাইগারদের। দুই ওপেনার পারভেজ ইমন ও তানজিদ তামিম বেশ চড়া হয়ে ব্যাট করেন। প্রথম দুই ওভারেই আসে 32 রান।
Enough though, might be caught.
Parvez Hossain Emon আজকেও ব্যর্থ, ফিরে যান 7 বলে 8 রান করে। 44 রানে টাইগারদের প্রথম উইকেটের পতন। 2 রান যোগ করতেই আর এক ওপেনারের বিদায়।
Out.
বিধ্বংসী ইনিংস শুরু করা তানজিদ তামিম আউট 19 বলে 33 রানে। এরপর শুরু হয় টাইগারদের আসা যাওয়ার পালা। লিটন কুমার দাসও টিকতে পারেনি বেশিক্ষণ।
That's out.
অধিনায়ক লিটন কুমার দাস আউট 9 বলে 6 রান করে। পাওয়ার প্লের 6 ওভারে বাংলাদেশ 54 রানে হারায় 3 উইকেট। পাক বোলারদের বোলিং তোপে নাস্তানাবুদ টাইগাররা।
Asking given.
দুই একজন ছাড়া সবাই মোবাইলের ডিজিট নাম্বার। তৌহিদ হৃদয় 5 বলে 5, জাকির আলী অনিক 1 বলে 0 ও শামীম পাটোয়ারি 9 বলে 7 রান করেন।
Big strike. Oh, that's done. That's gone as well.
10 ওভারে 77 রানে হারায় 7 উইকেট। বাকি 60 বলে তখন জয়ের জন্য দরকার 125 রান, হাতে 3 উইকেট।
The ones in the boundary, talking about boundary.
যেখানে মিডল অর্ডার টপ অর্ডার ব্যর্থ, তানজিম হাসান সাকিব যেন আজ এক বিধ্বংসী ব্যাটার। মেহেদী মিরাজ ও তানজিম হাসান সাকিবের ব্যাটে লজ্জার হার থেকে রক্ষা টাইগারদের।
Oh, that's clubbed. That's clubbed many.
Tanzim Hasan Sakib 30 বলে কেরিয়ারের প্রথম অর্ধশত পূর্ণ করেন। পরের বলে আউট হলে 144 রানে গুটিয়ে যায় বাংলাদেশের ইনিংস। 57 রানের জয় পাকিস্তানের। 3 ম্যাচ টি-20 সিরিজে 2-0-তে সিরিজ জিতল পাকিস্তান।